বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি রুপ চাঁদা মাছ রান্না করব, তাই সাথে থেকে উপভোগ করুন। বন্ধুরা, রুপ চাঁদা মাছগুলো আগেই কেটে ধুয়ে রেখেছি। সামান্য হলুদ দিয়ে মাছগুলোকে একটু মেখে নিই। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল গরম হলে মাছ ভেজে নেব। তেল গরম হয়েছে, এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ এপিট ওপিট করে ভেজে নিলাম। মাছগুলো এখন তুলে নিচ্ছি। কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। তেল গরম হলে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিই। পেঁয়াজ ভাজা হয়েছে, এখন কাঁচামরিচ দিয়ে দিলাম আর একটু সামান্য রসুন দিয়ে দিলাম বাটা। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে একটু ভালো করে ভাজতে পারি। মরিচ গুঁড়া দিয়ে দিলাম সামান্য এবং হলুদ গুঁড়াও দিয়ে দিলাম সামান্য। সাথে একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম। এখন একটু ভালো করে ভুনে নিই। মশলাটা তেলের উপর চলে এসেছে, ভুনা হয়েছে। এখন আমি মাছগুলো উপরে দিয়ে দিচ্ছি। মাছ সিদ্ধ হওয়ার জন্য সামান্য পানি দিচ্ছি। রুপ চাঁদা মাছ তো, তাই অল্প পরিমাণ লবণ দিচ্ছি। মাছ সিদ্ধ হয়ে গেছে। এখন উপরে আমি সামান্য ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি। রুপ চাঁদা মাছ রান্না আমার শেষ হলো। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করতে ভুলবেন না।